হ্যাঁ ভাই, থামেন থামেন থামেন। হ্যাঁ ভাই, আপনার কয় টাকা ভাড়া হয়েছে?
ভাইয়া 200 টাকা।
আরে কি কোন ভাই, আপনার মাথা ঠিক আছে? 5 টাকার ভাড়া এইখান থেকে এই 5 টাকার ভাড়া আপনার চান 200 টাকা, কি কন?
আরে ভাই 200 টাকা চাবো নাকি 5 টাকা চাবো? দেখেন না রাস্তা ভালো না।
আরে ভাই রাস্তা ভালো না, আপনি 20 টাকা চাইতে পারেন, আপনি 200 টাকা, এই কি কোনো কথা?
আরে না ভাই, আর দেখা দেন তাকে তো 200 টাকা দেন, আমার হচ্ছে আমার অন্য জায়গায় টিপ আছে, তাতে 200 টাকা দেন।
আরে কি কয়, আমার বড় বড় ভাতিজারা কুস্তিগির ফেডারেশনে কুস্তি খেলে। হ্যাঁ, আমার বড় বড় এইসব ভাতিজা থাকতে তুমি আমার 5 টাকার ভাড়া 200 টাকা নেবা? দাঁড়াও, তোমার আমি দেখাইতেছি। ভাই একটু অপেক্ষা করেন ভাই। ভাই আমার তো আবার এই পকেট থেকে টাকা বেরোচ্ছে না, আমার আবার গান না গাইলে ভাই এই পকেট থেকে টাকা বেরোইতেছে না। ঠিক আছে, আপনার ভাড়া 200 টাকাই দেবো, সমস্যা নাই। একটু অপেক্ষা করেন, আমি একটু গান গাই, তারপর আপনার টাকাটা দিই। হ্যাঁ, গানটা গাইলে মনে করেন গানটা যদি গাই তাহলে টাকাটা আমার বের হবে। ঠিক আছে, তাহলে একটু অপেক্ষা করেন। কোনতে গেলি বাইসতে রে, তাড়াতাড়ি লাঠি সোটা নিয়ে আয় রে, বাইসতে লাঠি নিয়ে আয় রে, বাইসতে চাচা রে বাসা রে, টুলু লু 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 লু, বাইসতে তোর চাচা রে বাসা রে, বাইসতে 5 টাকার ভাড়া 200 নে, বাইসতে লাঠি সোটা নিয়ে আয়, বাইসতে তাড়াতাড়ি বাসা রে, বাসা রে, বাইসতে আমারে বাসারে, কোনতে গেলি তোর চাচা রে
কি রে, আমার কাকা ডাকতেছে, আমার কাকার আবার বিপদ হইলো নাকি? দেখি
ওই মিয়া কত গান গাবেন?
বাসা রে বাইস্তা।
কাকা, কি হইছে, কি হইছে কাকা?
আর বাইস্তে আর কোষ নেই, এই গাড়িতে আসছি আমি, 5 টাকার ভাড়া আমার কাছে 200 টাকা নেবে।
200 টাকা নেওয়া ছড়াইছিস, নাম গাড়িতে নাম।
বাবা রে, আন্ডারটেক করতে গাইছে
তোর এত বড় সাহস কে দিছে? তুই 5 টাকার হওয়া আমার কাকার কাছে 200 টাকা চাবি কেন? কে কে দিছে তোর এই?
ভাই। আমি পাঁচজন আনলে আমার 200 টাকা দিত, ওনা আমার লিয়েছে রাস্তা ভালো না, আমার লিয়ে আমার 5 টাকা হাত দাস, আমি কি করবো ভাই?
তুই আমি থাকতে আমার কাকার কাছে তুই 200 টাকা চাবি কে? তুই আমার চিনিস আমি কে?
আমার ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, আপনি কাকা আমি জানি না, পরের দেখলে আমি লয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, যা।
ঠিক আছে ঠিক আছে।
হে কাকা চলো।
হ্যাঁ চল বাস্তা, আমরা যাই গা।
আর গাড়িতে চললে আমার নাম গায়ে চড়বা, আর জীবনে ওই এই ভালো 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 গাড়ি চড়বা।
আর ঠিক আছে, আমার পাহলান ভাতিজা থাকতে আমার কি কোনো টেনশন আছে? চল ভাতিজা।
আরে তোরা কত গরিব মানুষ মাইরা খাবি, তোকে আল্লাহ বিচার করবো, কত জোর অত্যাচার করবি।